নমস্কার বন্ধুরা, Rannabati Jamjamati চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজকে আবারও চলে এলাম নতুন একটা রান্না নিয়ে। আজকে আমরা তোমাদের সামনে করে দেখাবো আফগানি আলু কড়াই। তো তার জন্য এখানে নিয়ে নিয়েছি আলু। এখানে আলুটা শুধু আমরা ছাল ছাড়িয়ে রেখেছি, আলুর খোসাটা ছাড়িয়ে রেখেছি, সিদ্ধ কিন্তু করিনি। এদিকে নিয়ে নিয়েছি তিনটে ছোটো সাইজের টমেটো, পেস্ট বানিয়ে নিয়েছি। লাগছে গরম মশলা গুঁড়ো এবং গোলমরিচ গুঁড়ো। আর এদিকে বড় চামচের এক চামচের মতো আদা এবং রসুন বাটা রয়েছে। তার সাথে রয়েছে বড় চামচের দেড় চামচের মতো টক দই, রয়েছে পরিমাণ মতো নুন, রয়েছে হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো এবং ধনে গুঁড়ো। তার সাথে রয়েছে ধনে পাতা কুচি, কাঁচা লঙ্কা এবং ঝিরিঝিরি করে কাটা আদা।
আর লাগবে আমাদের লেবুর রস।
সব কিছু দিয়ে আমাদের আজকে রান্নাটা হবে আফগানি আলু কড়াই।
রান্নার প্রথমেই আমরা এই খোসা ছাড়ানো আলুগুলোতে ভালো করে নুন মাখিয়ে নেব।
আমাদের এই রান্নাটা করতে লাগবে সর্ষের তেল। কড়াইয়ে সর্ষের তেল দিয়ে দিচ্ছি। দেখো আমাদের তেল থেকে ধোঁয়া উঠতে শুরু করে দিয়েছে, তার মানে তেল আমাদের ভালো মতো গরম হয়ে গেছে। এবার এই গরম তেলের মধ্যে এক এক করে আলুগুলো দিয়ে দেবো।
পাঁচ থেকে দশ মিনিটের মতোই আলুগুলো আমরা ভালো করে ভেজে নেব। দেখো আমাদের লাল করে আলুটা কিন্তু ভাজা হয়ে গেছে, আর বেশি ভাজবো না। এই অবস্থায় আমরা যে আদা এবং রসুন বাটাটা রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। তার সাথে দিয়ে দেবো গোটা কত গোটা কাঁচা লঙ্কা।
এবার এই মশলাটা কষানোর জন্য বাটি ধোয়া জলটা দিয়ে দিচ্ছি। মশলাটা বেশ কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর এবার আমরা দিয়ে দেব টমেটো বাটা। এখানে ছোট সাইজে তিনটে টমেটো টমেটো আমরা বেটে নিয়েছি। এবার ভালো করে আমরা একবার নেড়ে চেড়ে নিচ্ছি। দেখো আমরা কিন্তু কোনো ফুড কালার বা হলুদ কিছুই দিইনি, তাতেই কত সুন্দর কালার চলে এসেছে। এবার আমরা দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। নুনটা কিন্তু আমরা আলুর গায়েও মাখিয়ে রেখেছিলাম, সেই বুঝে নুনটা এখানে আমরা দেব। তার সাথে দেব হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো এবং জিরে গুঁড়ো। এরপর আমরা দিয়ে দিচ্ছি গোলমরিচ গুঁড়ো এবং গরম মশলা গুঁড়ো। সব মশলা এবার ভালো করে কষিয়ে নেব। মশলাটা কষানোর জন্য আবারও আমরা জল দিচ্ছি।
আমাদের এই নতুন নতুন রান্নাগুলো তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে একদম ভুলো না। আর এখনও যদি আমাদের চ্যানেলটা কেউ সাবস্ক্রাইব করে না থাকো তো চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করার অনুরোধ রইল এবং পাশে থাকা বেল আইকনটা প্রেস করতে একদম ভুলো না। কালার দেখে বুঝতেই পারছো আমাদের মশলা কিন্তু কষানো হয়ে গেছে। এবার আমরা দিয়ে দিচ্ছি ফেটিয়ে রাখা টক দই। এখানে বড় চামচে দেড় চামচের মতো টক দই আছে। এবার টক দইটা এই আলু মশলার সাথে মাখিয়ে নিচ্ছি, মিক্স করে নিচ্ছি। এটা থেকে এত সুন্দর একটা গন্ধ বেরিয়েছে না, তোমরা হয়তো স্ক্রিনের ওপার থেকে বুঝতে পারছো না, আমি তো স্ক্রিনের এপারে আছি, লাইভ দেখছি, তো খুব ভীষণ ভালো গন্ধ বেরিয়েছে। মানে এটা গন্ধটা মানে শুকেই বোঝা যাচ্ছে যে খাবারটা কতটা টেস্টি হতে চলেছে। এই আলুর দমে আমরা সামান্য পরিমাণ চিনি অ্যাড করছি, তোমরা চাইলে কিন্তু চিনিটা বাদও দিতে পারো, কিন্তু আমাদের মনে হচ্ছে চিনিটা দিলে খেতে আরও বেশি ভালো লাগবে। দেখছো আলুর দম আমাদের প্রায় রান্না শেষের দিকে। এবার আমরা এই আলুর দমের মধ্যে দিয়ে দিচ্ছি একটু ভাজা মশলা গুঁড়ো। আর এই ভাজা মশলার মধ্যে কী কী আছে? রয়েছে শুকনো লঙ্কা, গোটা জিরে আর রয়েছে মৌরি। এই তিনটে জিনিস একসাথে শুকনো কড়াইয়ে একটু রোস্ট করে আমরা গুঁড়িয়ে নিয়েছি। এবার আমরা সামান্য পরিমাণ জল অ্যাড করছি, যেহেতু আমাদের আলুদম ভীষণই ড্রাই হয়ে গেছে তাই একটুখানি জল অ্যাড করে নিচ্ছি। আর আমাদের আলুর দমের এই আলু কিন্তু সুপার ডুপারভাবে সিদ্ধও হয়ে গেছে, দেখো কত ইজিলি কেটেও যাচ্ছে। মানে রান্নাটা করতে করতে আমাদের আলু কিন্তু সিদ্ধ হয়ে গেছে, আমরা আগে থেকে কিন্তু কোনো আলু সিদ্ধ করে রাখিনি। এবার এই আলুর দমের মধ্যে দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি, আর তার সাথে দিয়ে দিচ্ছি ঝিরি ঝিরি করে কেটে রাখা আদা। আদা আর ধনে পাতাটা লাস্ট মুহূর্তে দেওয়া হচ্ছে, তাহলে খেতে খেতে মুখে প্রত্যেকটা বাইটে আদার কুচি পড়বে, এতে টেস্টটা আরও বেশি ভালো লাগবে। আর তার সাথে দিয়ে দিচ্ছি হাফ কেটে রাখা লেবুর রস। এটা বেশ একটা টক মিষ্টি, নুন ঝাল, মিষ্টিটা কম, খুবই কম, টক নুন ঝাল এরকম একদম একটা টেস্ট আসবে, চটপট একটা টেস্ট আসতে চলেছে এই আলুর দমের সাথে। দেখো কত সুন্দর দেখতে লাগছে। আমাদের আলুর দম কিন্তু পুরোপুরিভাবে রেডি হয়ে গেছে। এবার আমরা দু মিনিটের জন্য একটু ঢাকা দিয়ে রাখলাম।
দেখো দু মিনিট আমরা ঢাকা চাপা দিয়ে রেখেছিলাম, তারপরেই দেখো কত সুন্দর তেল বেরিয়েছে। আমাদের রান্না কিন্তু একদম কমপ্লিট। এবার আমরা গ্যাস বন্ধ করে দেবো। তার একবার একবার তার আগে একবার নাড়িয়ে নিচ্ছি, আবার ঢাকা দিয়ে এবার আমরা গ্যাসটা বন্ধ করে দিলাম। দেখো তাহলে তোমরা দেখতেই পাচ্ছ আমাদের লোভনীয় স্বাদের আফগানি আলু কড়াই একদম রেডি হয়ে গেছে। এই চটপটা আলু কড়াইটা খেতে কিন্তু রুটি, লুচি, পরোটা বা নান বা যারা পোলাওয়ের সাথে একটু চাট একটু ঝাল ঝাল আইটেম পছন্দ করো তাদের সাথে তাদের ক্ষেত্রেও পোলাওয়ের সাথেও কিন্তু এই আলুর দমটা খুব সুন্দরভাবে যাবে। তো তোমরা বাড়িতে বানাও এবং আমাদের কমেন্ট করে জানিও তোমাদের এই রান্নাটা কেমন লাগলো। তো চলো টাটা, আবার দেখা পরে অন্য কোনো নতুন রান্নার সাথে।